তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা অনলাইনে শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়ে কিভাবে দেখবেন যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার লিস্টে আপনার নাম উঠলো কিনা, বা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো কিনা। এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের আরও দেখানোর চেষ্টা করব যে কাদের কাদের নাম বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার লিস্ট থেকে বাদ হলো, অর্থাৎ কারা কারা এই সব ভাতার টাকা পরবর্তী সময় পাবে না, সেই লিস্টটা আপনাদের দেখাবো। তো ভিডিওটি কিন্তু অবশ্যই সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আমরা দেখে নেব যে কাদের কাদের নাম ভাতার লিস্ট থেকে বাদ হলো এবং কেন হলো। তো একটা কারণে আমি এটা ব্লার করে রেখেছি, কারণ আমি কিন্তু ফুল লিস্ট এখনো পর্যন্ত পাইনি, অর্থাৎ ডিস্ট্রিক্টের ফুল ডিস্ট্রিক্টের লিস্ট এখনো পর্যন্ত পাইনি, বা বলতে পারেন যে ব্লকের ফুল লিস্ট পাইনি। তো আশা করছি দু একের মধ্যে আমরা লিস্ট পেয়ে যাব, সেখান থেকে কিন্তু আপনাদের লিস্ট দেখিয়ে দেবো। আপনারা কিন্তু দেখতে পারবেন যে কাদের কাদের নাম ভাতার লিস্ট থেকে বাদ হলো এবং কেন বাদ হলো। তো এখানে দেখতে পাচ্ছেন old age pension scheme rejected case. তো আমি জায়গাটা ব্লার করে রেখেছি একটা কারণেই, কারণ আমি এখনো পর্যন্ত ফুল লিস্ট পাইনি, ঠিক আছে। দু একের মধ্যেই পেয়ে যাবো, তখন আপনাদের দিয়ে দেবো। তো প্রথমে সিরিয়াল নাম্বার, তারপর নেম অফ ডিস্ট্রিক্ট এবং old new pensioner name, pensioner father's name, address এবং রিজন ফর রিজেকশন, অর্থাৎ কোন কারণে বাতিল হয়েছে। এখানে কিন্তু সমস্ত লিস্ট আছে, শুধুমাত্র একটা ব্লকের লিস্ট আমি পেয়েছি, বাকি কিন্তু কালেক্ট করছি। আশা করছি দু একদিনের মধ্যে পেয়ে যাব, তখন কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে কীভাবে দেখবেন ওল্ড এজ পেনশন বা widow pension বা ডিসেবিলিটি পেনশনের বাতিল লিস্টে কাদের কাদের নাম উঠলো বা কারা কারা বাতিল হয়ে গেলেন, পরবর্তীকাল থেকে কারা কারা আর পেনশন পাবেন না। তো এই লিস্টটা আমরা পরবর্তীকাল দেখাবো। তো আমরা চলে আসছি মূল ভিডিওতে, অর্থাৎ কীভাবে আপনারা মোবাইলের মাধ্যমে দেখবেন যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার লিস্টে আপনার নাম আছে কিনা এবং থাকলেও আপনি অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকলো কিনা, ঠিক আছে। তো আপনারা কি করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন N S A P dot N I C dot in. তো N S A P dot N I C dot in লিখে সার্চ করলে কিন্তু ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। ওয়েবসাইটে আসার পর আপনারা কী করবেন, প্রথমে পাবেন হোম, তারপরে অ্যাবাউট আস, তারপরে গাইডলাইন, তারপরে রিপোর্ট। তো রিপোর্ট যে অপশন, সেই রিপোর্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে অনেকগুলি অপশন চলে আসবে। প্রথমে চলে আসছে লিস্ট অফ রিপোর্ট। তো এখান থেকে আপনারা চলে যাবেন beneficiary search and track application. তো এখান থেকে আপনারা দেখতে পারবেন এগারো নাম্বার যে অপশনটা পেনশন পেমেন্ট ডিটেলস। তো এগারো নাম্বার যে অপশন পেনশন পেমেন্ট ডিটেলস, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন pension payment details of beneficiary. তো এখানে কিন্তু দুভাবে আপনারা সার্চ করতে পারবেন, একটা হলো স্যাংশন অর্ডার বা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে এবং আরেকটা হলো মোবাইল নাম্বার দিয়ে, ঠিক আছে। তো যদি আপনার কাছে আপনার যে পেনশন পান সেই মোবাইল নাম্বার যদি লিঙ্ক থাকে, সেই মোবাইল নাম্বার দিয়ে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকলো কিনা, এবং মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে যদি দেখেন যে আপনার নাম আছে, সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন যে পেনশন লিস্টে আপনার নাম আছে। অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি স্ট্যাটাসটাও দেখতে পারবেন বা লিস্টে নাম আছে কিনা সেটা দেখতে পারবেন, বা নতুনভাবে উঠলো কিনা সেটাও আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে চাইলে আপনি অ্যাপ্লিকেশন নাম্বার বা মোবাইল নাম্বার দিয়েও কিন্তু সার্চ করতে পারেন। তো আমরা এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সার্চ করলাম। তো প্রথমে আমরা অ্যাপ্লিকেশন নাম্বার বসিয়ে দেবো। বসানোর পর কী করবো, যে ক্যাপচা কোড যেটা আছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করে দেবো।
তো এখানে আমরা ক্যাপচা কোডটা ফিল করে দিচ্ছি। ক্যাপচা কোড ফিল করার পর আমরা কি করবো, সাবমিট অপশনে ক্লিক করবো। তো সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু চলে এসেছে বেসিক ডিটেলস, অর্থাৎ অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সার্চ করলাম বা যার মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলাম তার কিন্তু ডিটেলস চলে এসেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন basic details, applicant name, status, sanction order, father husband name, address, scheme, কোন স্কিমের টাকা পাচ্ছেন বা কোন স্কিমের টাকা ঢুকেছে অ্যাকাউন্টে বা কোন বা কোন স্কিমের জন্য তিনি আবেদন করেছিলেন, এজ অর্থাৎ বয়স কত আছে, জেন্ডার কি আছে, স্যাংশন ডেট কত আছে, পেনশন ডেট কত আছে, লাস্ট পেনশন ডেট কিন্তু ডিসেম্বর দু হাজার একুশ, অর্থাৎ লাস্ট ডিসেম্বরে কিন্তু তার অ্যাকাউন্টে টাকা চলে গেছে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনারা মোবাইল নাম্বার দিয়ে বা স্যাংশন অর্ডার নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেখতে পারবেন যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধীর টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো কিনা বা এই লিস্টে আপনার নাম আছে কিনা। তো এবার একটা কথা বলে রাখি, এটা শুধুমাত্র কিন্তু এনএসএপি অর্থাৎ ইন্দিরা গান্ধীর যে প্রকল্প, Indira Gandhi national old age pension, Indira Gandhi national disability pension, Indira Gandhi national widow পেনশনে যাদের নাম আছে তারাই কিন্তু দেখতে পারবেন। বাকি স্টেট গভর্নমেন্টের যেমন জয় বাংলা প্রকল্প বা জয় জোহার প্রকল্প, সেই প্রকল্পের লিস্ট কিন্তু আপনি এখানে এখান থেকে দেখতে পারবেন না। শুধুমাত্র ইন্দিরা গান্ধীর প্রকল্প, ইন্দিরা গান্ধীর প্রকল্পে যতগুলি ভাতা আছে সমস্ত ভাতার লিস্ট কিন্তু এখান থেকে দেখতে পারবেন এবং দেখতে পারবেন যে সেই ভাতার টাকা আপনি পেলেন কিনা বা সেই লিস্টে আপনার নাম উঠলো কিনা। তো আশা করছি বুঝতে পেরেছি যে অনলাইনে শুধুমাত্র ফোনের মাধ্যমে কীভাবে দেখবেন আপনারা যে আপনার ভাতার টাকা ঢুকলো কিনা আপনার অ্যাকাউন্টে। এটাও আমরা পরবর্তীকালে দেখাবো যে কার কার নাম old age pension, disability pension বা widow pension থেকে বাদ হয়ে গেছে, কারা কারা পরবর্তীকালে ভাতার টাকা পাবেন না।